এদিকে এরই মধ্যে ভেঙে দেওয়া হলো আজ Bangladesh এর জাতীয় সংসদ। জাতীয় সংসদ ভেঙে ভেঙে দিলেন Bangladesh এর রাষ্ট্রপতি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরফ থেকে একেবারে আলটিমেটাম দেওয়া হয়েছিল, সময় বেঁধে দেওয়া হয়েছিল বিকেল তিনটের মধ্যে ভেঙে দিতে হবে জাতীয় সংসদ। আর সেই মতোই Bangladesh এর রাষ্ট্রপতি আজ ভেঙে দিলেন Bangladesh এর জাতীয় সংসদ। আর এরই সঙ্গে জেল থেকে মুক্তি পেলেন বিএনপি নেত্রী Khaleda zia. বিএনপি নেত্রী খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হবে এমনটা গতকালই জানানো হয়েছিল, আর সেই মতোই আজ জেল থেকে মুক্তি পেলেন বিএনপি নেত্রী Khaleda zia. খবর Bangladesh এর সংবাদ মাধ্যম যমুনা টিভি সূত্রে। দীর্ঘদিন জেলবন্দি ছিলেন বিএনপি নেত্রী Khaleda zia. সব্যসাচী চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সব্যসাচী, সংসদ ভেঙে দেওয়া হলো, আন্দোলনকারীদের তরফ থেকে একেবারে স্পষ্ট বলা হয়েছিল বিকেল তিনটের মধ্যে সংসদ ভেঙে দেওয়া হবে এবং দিতে হবে, এবং সেই মতোই ভেঙে দেওয়া হলো সংসদ। আর এরপর কি?
একদমই এখনো পর্যন্ত তাই খবর পাওয়া যাচ্ছে, যদিও সংসদ বিলুপ্ত হয়েছে এবং তাকে স্বাগত জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারা এবারে ঠিক করবে যে অন্তর্বর্তী সরকারে যারা রয়েছে কারা কারা থাকবেন, এবং সংবিধানের বেশ কিছু জায়গা রয়েছে সেগুলো সংশোধন করতে হবে এমনটাও কিন্তু ছাত্রদের তরফে দাবি করা হয়েছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে সংসদে সংবিধানে যেরকম ভাবে প্রধানমন্ত্রীকে প্রচুর ক্ষমতা দেয়া রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই সংশোধনী প্রস্তাবও দিয়েছে তারা। ফলে আপাতত কি পরিস্থিতি কোন দিকে যায়, যখন মোহাম্মদ ইউনূস তিনি এই দেশে ফেরেন তাকে দায়িত্ব দেওয়া হয় এবং তারপর অন্তর্বর্তী সরকারে কে কে থাকে, গোটা বিষয়টার উপরেই নজর রয়েছে। শুভ,
সব্যসাচী, এরই পাশাপাশি বিএনপি নেত্রী Khaleda zia, তাকেও মুক্তি দেওয়া হয়েছে যে খবর পাওয়া যাচ্ছে। গতকালই বলা হয়েছিল মুক্তি দেওয়া হবে খালেদা জিয়াকে, এবং সেই সঙ্গে সঙ্গে আরো একাধিক বিএনপি নেতা নেত্রীদেরও মুক্তি দেওয়া হয়েছে। এ বিষয়ে কি খবর পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত?
বিএনপির তরফ থেকে বলা হয়েছে খুব শিগগিরই Khaleda zia দেশবাসীর সামনে আসবেন এবং তার বক্তব্য রাখবেন, যদিও তিনি খুবই অসুস্থ, হাসপাতালে ভর্তি ছিলেন। খালেদা জিয়াকে আগে দু হাজার আঠেরো সালে গ্রেফতার করা হয়, তাকে সতেরো বছরের কারাদণ্ড দুটি দুর্নীতির মামলায় তাকে দেওয়া হয়েছিল। পরে আমরা দেখেছি সেই সেই কারাদণ্ড মকুব করে তাকে ছ মাসের জন্য মুক্তি দেয় হাসিনার সরকার। সেটার পরে আবারও ছ মাসের এক্সটেনশন দেয়। এবার এই ছ মাস করে এক্সটেনশন দিয়ে খালেদা জিয়াকে রাখা হয়েছিল এবং তাকে প্রথমে গৃহবন্দী করা হয়, কিন্তু তার শারীরিক পরিস্থিতি খারাপ হওয়ায় হাসপাতালেই ছিলেন, সেখানেই তাকে মুক্তি দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। বিএনপির তরফে দাবি করা হয়েছে খুব শিগগিরই তিনি দেশবাসীর সামনে আসবেন। শুভ।
সব্যসাচী, ধন্যবাদ। সব্যসাচী চক্রবর্তী আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে।
আপনারা জানেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিভিন্ন মিথ্যা মামলায় আটকসহ সকল বন্দীদের মুক্তি দেওয়া হবে। সর্বসম্মতিক্রমে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। জনগণের জানমাল ও রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় সশস্ত্র বাহিনীকে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ প্রদান করছি। সাম্প্রদায়িক সম্প্রীতি ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং সরকারি সম্পত্তি রক্ষায় সকলকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। এছাড়া যারা হত্যা ও সহিংসতার সাথে জড়িত, নিরপেক্ষ তদন্তের মাধ্যমে তাদেরকে আইনের আওতায় আনা হবে। গণপ্রজাতন্ত্রী Bangladesh এর সংবিধান অনুযায়ী অনতিবিলম্বে বর্তমান সংসদ বিলুপ্ত করা হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।